যদি সত্যিকার নামাজে মজা চান, আমার এই ছোট্ট মানুষের আবদারটা রাখবেন, যদি সত্যিকার নামাজে মজা চান, স্বাদ চান, অনুভব চান, প্রেম চান, দ্রুত গতিতে নামাজ পড়বেন না, যত স্লোলি পড়া যায়, যত স্লোলি পড়া যায়। আর এটা তো আপনার সৌভাগ্য, কেন জানেন? আপনি যখন নামাজে দাঁড়াচ্ছেন, নবী রাহমাতুল্লিল আলামিন বলে, বান্দারা যখন সিজদায় যায় কপালটা তার মাটিতে লাগে না, রবের রহমতের দরবারে গিয়ে লাগে। সুবহান। বান্দা যখন নামাজে দাঁড়ায় সে জমিনের উপর দাঁড়ায় না, সে তো রবের সামনে দাঁড়িয়ে আছে। এবার একটু ভেবে বলুন না, কতই না সৌভাগ্য আমাদের নামাজের মাধ্যমে আল্লাহ করে দিলেন। নামাজের দাঁড়ানোর সাথে সাথে বাংলার জমিনে দাঁড়ালেও মূলত আমরা রবের রহমতের দরবারে দাঁড়ায় যাচ্ছি। সুবহান। ওই দরবার থেকে কি আসার ইচ্ছা আছে? সেজন্যই তো বলবেন আল্লাহু আকবার, খুব স্লোলি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আপনি যখন নামাজকে খুব স্লোলি করা শুরু করবেন, ফ্যাট কামড়ানো শুরু হয়ে যাবে শয়তানের। তখন দেখবে যে এমন এমন ঘটনা ঘটবে যেগুলা ঘটনার ইচ্ছাও নয়, যেমন ফেসাব ধরে যাবে। এমনি দেখবেন যে কল আসে না, নামাজে দাঁড়াইলেই টক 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 কল বাজা শুরু হয়ে গেছে। বাস্তব প্রমাণ, যেদিন দেখবেন যে যাইতে আপনার তাড়া বেশি, সেদিন দেখবেন যে যেখানে জাম লাগে না সেখানেই জাম লাগে। আছে না এরকম একটা কথা আছে না? আপনি যখন স্লোলি করা শুরু করবেন, দেখবেন যে আপনার প্রস্রাব আসা শুরু হয়ে গেছে, বাথরুম আসা শুরু হয়ে গেছে, মোবাইলে কল আসা শুরু হয়ে গেছে, অমুকের ডাক আসা শুরু হয়ে গেছে। তখন আপনার বুঝতে হবে এগুলা আমার গতানুগতিক বিষয় নয়, মিস্টার শয়তানে করাচ্ছে যেন আমি রবের দরবারে না দাঁড়াই। তখন আপনার করতে হবে, মিস্টার শয়তান যত জ্বালাইবা আমি কিন্তু আরো পদক্ষেপ নিব। শয়তান বলবে যে কি? আপনি বলবেন যে আগে তিরিশ সেকেন্ড লাগাই তিনবার তসবিহ পড়তাম, তুই যদি আমার জ্বালাস এখন এক মিনিট লাগাইয়া তিনবার পড়বো, তুই যত জ্বালাবি সেকেন্ড বাড়া দিব। দেখবেন যে শয়তান আপনাকে জ্বালানো বন্ধ করে দিছে। এটা হবো তো তক বাজি তিরিশ সেকেন্ড ইবে বালা আছে, এটা তো ষাট সেকেন্ড গিয়ে। জোরে বলেন না। তো শয়তানের সাথে যুদ্ধ করার ইচ্ছা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? শয়তানের সাথে যুদ্ধ করতে গেলে তে যেমনে মারে তারে তেমনে মারবেন। যেমন শয়তান একটা কথা বলে, আপনার কি কষ্ট হচ্ছে, বিরক্ত হচ্ছেন? শয়তানের কিছু চালাকি আপনাদেরকে বলার চেষ্টা করি, আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে। শয়তানের যতগুলা চালাকি তার মধ্যে একটা চালাকি, যখন নামাজ পড়ার টাইম আসবে, আচ্ছা পড়বি আর কি, আর একটু পরে।
মাদ্রাসায় আচ্ছা যাবি আরই একটু, তাহলে শয়তানে আপনাকে আমাকে কৌশল করে কি করে একটু পরে। তো শয়তানের বোম শয়তানের কেমনে মারবেন জানেননি? শয়তানে মনে মনে বলবো যে টান দে শোনাবো, অন হবেন দে একটু পরে। শয়তানে হব দিতে মাছ শোনাবো, আপনি বলবেন আচ্ছা মারবো একটু পরে। আরো জোরে বলেন না। শয়তানে বলবো যে গেম খেলছো না, আজান দিচ্ছে তো গেম খেলছো, আচ্ছা খেলবো তো একটু। আরো জোরে বলেন না একটু। শয়তানে বলবো যে চলছো না গাছতলার পিছনে যাইয়া একটু একটু মারি না, আপনি বলবেন করবো তো একটু। শয়তানে বলবো যে কি সুন্দর একটা মেয়ে যাচ্ছে রাস্তা দিয়ে, তাকাস না, আচ্ছা তাকাবো আর কি একটু। শয়তানে বোধহয় মাইল দিয়ে ফিরে দিতে আর বোম তাহারে মারার দেয় না। মনে রাখবেন ভাইয়েরা, বান্দা যখন শয়তানের বিপক্ষে যুদ্ধ করতে নেমে যায় তো বান্দা তো পারবে না, সেটা রব জানে। যখন আল্লাহ দেখবে বান্দার চেষ্টা, তখন বান্দা যখন হেরে যাবে তখনই রবের রহমত এসে বান্দাকে সাহায্য করা শুরু করেছে। কিন্তু আগে বান্দাকে আগাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। শেষ কথায় চলে আসলাম। আমরা আছি সবাই দুনিয়ায়, এসেছি মায়ের পাট থেকে, মায়ের পেটের আগে ছিলাম বাবার পিঠে, বাবার পিঠের আগে ছিলাম রূহ জগতে। ঠিক তেমনি ভাবে আছি আমরা দুনিয়ায়, যাব কবরে, কবর থেকে হাসরে, হাসর থেকে যাব জান্নাতে। আমি কিন্তু জাহান্নামের নাম বলি নাই, কিসের নাম বলেছি? জান্নাতের নাম। কারণ আমরা রহমানের দরবারে বড় আশাবাদী, যোগ্যতা আমাদের কাছে নাই জান্নাত পাওয়ার, কিন্তু রব যদি দয়া করে বিনা যোগ্যতায় জান্নাতও পেয়ে যেতে পারে। সুবহানাল্লাহ। এই শেষ ভালো যার সব ভালো তার কথাটা একটা আওয়াজ দিয়ে একটু আমাকে সহযোগিতা করবেন। আমরা সবাই কোথায় যেতে চাই? জান্নাতে। কোথায় যেতে চাই? এই নিয়ে কারো কোনো দলাদলি আছে? এমনি হয়তো চিন্তার পার্থক্য, মতের পার্থক্য অনেকের কিছু থাকতে পারে, কিন্তু সবার টার্গেট কোথায় যাওয়া? এই জান্নাতে কে যাবে কে যাবে না, এই কথা বুঝে রাখুন। জান্নাতে তারাই যাবে যাদের উপর আল্লাহর রহমত হবে। হয় নাই, হয় নাই, আর একটু জোরে। জান্নাতে তারাই যাবে যাদের উপর রবের রহমত হবে। জান্নাতে যাবে না কারা? যাদের উপর রবের রহমত হবে না। তার মানে জান্নাতে যাওয়াই যদি আপনার স্বপ্ন হয়, গভীর মনোযোগ, জান্নাতে যাওয়াই যদি আপনার স্বপ্ন হয়, জান্নাতে যাওয়ার মাধ্যমেই যদি রবের রহমত হয়, তার মানে আপনাকে কি চাইতে হবে? রবের রহমত চাইতে হবে। কিন্তু আমরা কোন জায়গায় বোকামি করছি দেখেন। আল্লাহু আকবার, কিরে বদ্দা কিল্লে তিউজ কত সোয়াব আল্লাহ না মাতাকা হজ করতে যদ্দে কিনলে গুনাহ মাফ আল্লাহ, জাকাত দদ্দে কিনলে সোয়াব আল্লাহ, তো সোয়াব দি কেঙ্গরি বিধি হদে ফাল্লা দিম দে, ফাল্লা বাড়ি হইলে কেঙ্গরি বিধি জান্নাত যাইম দে, তো জান্নাত যাই বেল্লাই সোয়াব লাগের, সোয়াব আল্লাহ আমল লাগের। ও বাজ্য হোয়াল এবার আমি প্রশ্ন করবো, আপনার উত্তর দিবেন। মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, ওলামায়ে কেরাম স্টেজে মওজুদ আছেন, ওনাদের দোয়া সাথে নিয়ে বলছি, আপনারা যেটাই বলবেন আমি সেটা নিয়ে আগাবো। আপনার জানা মতে আপনার আল্লাহর সৃষ্টিতে আসমান শ্রেষ্ঠ নাকি মানুষ শ্রেষ্ঠ? হয় নাই, হয় নাই, হয় না, আরো জোরে। জমিন শ্রেষ্ঠ নাকি মানুষ শ্রেষ্ঠ? ফেরেশতা দামি না মানুষ দামি? জান্নাত দামি না মানুষ দামি? জোরে বলেন না। জাহান্নাম দামি না মানুষ দামি? পাহাড় দামি না মানুষ দামি? স্বর্ণ দামি না মানুষ দামি? হীরা দামি না মানুষ দামি? রূপা দামি না মানুষ দামি? হুর দামি না মানুষ দামি? আপনার আমার যোগ্যতা থাক না থাক, বানানেওয়ালা আমাদেরকে শ্রেষ্ঠ বানাই দিয়েছেন। আশরাফুল শব্দটা একটু খেয়াল করবেন, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে। আশরাফুল মাখলুকাত, এভরি মাখলুক, এভরি ক্রিয়েট, সমস্ত ক্রিয়েশনের ভিতরে আমি আল্লাহ তোমাকে, মানুষকে শ্রেষ্ঠ বানাই দিলাম। তো শ্রেষ্ঠ যে হয় তার রোল নাম্বার কত? আমি বলবো না, আপনারা বলেন। শ্রেষ্ঠ যে হয় তার রোল নাম্বার, যদি মানুষের রোল নাম্বার এক হয়, আসমানের রোল নাম্বার, আসমানের রোল নাম্বার যদি দুই হয়, জান্নাতের রোল নাম্বার, জান্নাতের রোল নাম্বার যদি তিন হয়, ফেরেশতার রোল নাম্বার, রোল নাম্বার এক কে? জোরে বলেন, রোল নাম্বার এক কে? জান্নাতের রোল নাম্বার কত? তিন, তিন। জান্নাতের রোল নাম্বার কত? তা আপনি এক হয়ে তিন খুঁজেন কেন? ফল কি জানলার কেন? আপনার রোল নাম্বার কত? জান্নাতের রোল নাম্বার? আচ্ছা, আমি আরো সহজ করে দিই। জান্নাতি আছে না নাই? সুন্দর আছে না নাই? বোম মারি দিম হইতে আবাসি ছোট হইলে আরো জোরে। হুর আছে না নাই? আপেল আছে না নাই? যে মজা। কিন্তু একখানা কল্পনা করি সসে জান্নাত এখন হুর অকল কেন করে কিরে বা বইকে দেখবো এত সুন্দরী, অত আরে সৈন্য নাই। আপেল জুলি দেখি কিরে ওরা আপেল ইলে জুলি কে দেখছোস আরে সৈন্য নাই। তার মানে আপেল হতে দামি হবো হইতারনি বদ্দা, যেতে তুই যাইয়ের দড়ি হাইবে আপেল দামি হয়ে যাবো। হুর হুর হইতে লাগবো দে, তুই চাইলে হুরিবে দামি হবো দে। হুরুর হারণে তুই দামি না বদ্দা, তোমার হারণে হুর দামি দে। এবার হ শ্রেষ্ঠ হন জান্নাত না মানুষ? মানুষের রোল নম্বর হত, জোর হন হত, রোল নম্বর হত, জান্নাতের রোল নম্বর। তো জীবনে স্কুল দিন দোয়া করছো না রোল নম্বর এক হইয়ে রে আল্লাহ আমাকে রোল নম্বর তিন দাও, এন্ডাকা হইতে লাগবো, এন্ডাকা হইতে লাগবো। जन्नत चाहने के लिए कोई जरूरत नहीं, जन्नत की कोई दरकार नहीं, जन्नत की कोई चाहत नहीं। अरे ढूंढना है तो जन्नत का मालिक को ढूंढो, पाना है तो जन्नत का मालिक को पालो।
क्या जन्नत है? जन्नत क्या है? जन्नत कुछ भी नहीं। যদি আমাকে জিজ্ঞেস করেন, মাফ করুক, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে বলি, জান্নাতের চাইতে হাজার গুণ বেশি সুন্দর আমার নবীর মুস্কি হাসি। হয় না? হয় না? আরে জোরে। জান্নাতের তুলনায় হাজার গুণ বেশি সুন্দর নবী রহমাতুল্লিল আলামিনের মুস্কি হাসি, মুস্কি হাসি, মুস্কি হাসি, মুস্কি হাসি। কোন নবী যার চোখের মতো কোনো চোখ নাই, যার ঠোঁট মোবারকের মতো কোনো ঠোঁট নাই, যার নাক মোবারকের কোনো কোনো নাক নাই, যার কান মোবারকের মতো কোনো কান নাই, যার গাল মোবারকের মতো কোনো গাল নাই, যার জবানের মতো কোনো জবান নাই, যার সৌন্দর্যের মতো কোনো সুন্দর নাই, যার চেহারা সম্পর্কে কোরআন বলে ওয়াদ্দুহা ওয়াদ্দুহা ওয়াদ্দুহা, সুবহানাল্লাহ বলেন না, ওয়াদ্দুহা। যার চুল মোবারক সম্পর্কে কোরআন আওয়াজ দিয়ে বলে ওয়াল্লাইলি ইজা সাজা, যার শানে কোরআন বলে ইন্না আতাইনাকাল কাউসার, যার শানে কোরআন বলে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যার শানে কোরআন বলে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যার শানে কোরআন বলে আর রহমান আল্লামাল কোরআন, যার শানে কোরআন বলে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, যার শানে কোরআন বলে ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, যার শানে কোরআন বলে কাদ জাআকুম মিনাল্লাহি নূর, কাদ জাআকুম মিনাল্লাহি নূর, যার শানে আল্লাহ পাক বলে ও আদম তোমারে বানাইতাম না যদি আমার নবী মুস্তাফাকে না বানাইতাম।